গ্রামের মাঠের পাশে ছোট একটা নদী আছে। রায়হান প্রতিদিন বাবার সঙ্গে গরু আর ছাগল চড়াতে এলে নদীর ধারে বসে ছবি আঁকে। একদিন সে দেখে পানির ধারে একটা নীল রঙের ঝলমলে কলম পড়ে আছে। রায়হান কলমটা হাতে নিতেই টুন টুন শব্দ হল। কলমটি ফিসফিস করে বলল, আমি জাদুর কলম, তুমি যা ভালো কাজের জন্য আঁকবে তা সত্যি হয়ে যাবে। রায়হান বিস্মিত হয়ে একটা ছোট্ট মাছ আঁকল। মুহূর্তেই নদীতে রঙিন মাছ লাফিয়ে উঠল। তারপর সে আঁকল পাখিদের জন্য পানি পাত্র। সঙ্গে সঙ্গে মাঠে একটা ছোট পানির টব হাজির। হঠাৎ রায়হান দেখে একটি ছাগল শুকনো ঘাস না পেয়ে কষ্ট পাচ্ছে। সে তাড়াতাড়ি সবুজ ঘাস আঁকল। সঙ্গে সঙ্গে মাঠে তাজা ঘাস জন্মাতে লাগল। বাবা মুগ্ধ হয়ে বললেন, দেখো রায়হান, জাদু শুধু কলমে নয়, তোমার ভালো মনে। রায়হান হাসল। জাদুর কলমটাকে সে সিদ্ধান্ত নিল শুধু ভালো কাজে ব্যবহার করবে।